ভালো থাকবেন। জয় মা। সেই 1 টাকা দিয়েছিল আমাকে।
কোন কোন 1 টাকা?
আপনার ব্যাগটা কই? ব্যাগটা
এই দে, এই তো।
দেন না, দেন, ভাত দেন।
বাবার খাওয়া হয়ে গেছে?
বেশ, না।
12টা বেজে গেছে।
এটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আর আজকে বাবা একটু বেটার ফিল করছে, আমার বাবা চলে যাচ্ছে আজকে। সবাই কামনা করো আমার বাবা যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসে।
বাবা, কি রোদের তাপ।
আর
আচ্ছা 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 আচ্ছা, সত্য
ওরকম করে বেজার হয়েছে কেন বাবা?
দেখ,
আজকে অনেকগুলো দিন ধরে এতটা টেনশন নিয়ে আছি, এতটা টেনশন নিয়ে আছি যে যদি মানে এখানে আর কোথাও বাবা চিকিৎসা হবে না, তা আমি বুঝতে পারছিলাম না যে বাবা যদি নাই যেতে পারে, বাবা যদি নাই নিয়ে যেতে পারি, তাহলে কি বাবারা চিকিৎসা করাতে পারবো না? একবার লাস্ট চেষ্টা তো আমাদেরকে করতেই হবে না। এত বড় দুর্বল, এত বড় অসহায় নিজেকে কখনো ফিল হয়নি। আজকে নিজেকে প্রচণ্ড অসহায় লাগছে, দুর্বল লাগছে। আজ রবিবার, আমার রবিবারে প্রচুর কাজ থাকে, তো মোটামুটি কাজ নিয়ে সব শেষ করে স্নান টান করে ওরা বেরিয়ে যাবে। এবার দেখলাম ভিডিওটা শুরু করি।
চার্জারটা কোথা দিল?
হ্যাঁ,
চার্জারটা
নীল ব্যাগে বের করলাম তো।
এখানে নামিয়ে দিয়েছে।
এটা স্যামসুং।
হ্যাঁ, তো এটা তো তোর বাবার চার্জার। এইখান থেকে কে ফোন করছে? চার্জার
হ্যাঁ বলো।
তুমি বললে দুটো হয়েছে খায় খাবে তো রাখছে।
হ্যাঁ বলো।
নষ্ট হয়ে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ কি
লাগলা তো করছি দিচ্ছে রাজনীতি।
বিমে সার্কুলার তো দাও নাই, বিমে আছে। হ্যাঁ গো,
ছোট একটু দেখো।
12। হ্যাঁ
কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
মন পড়বে যে।
ওরা কেন জানি ডাক্তারের কাছেই তখন তোমার চাইতে 3 দিন আজ কাল পরশু।
আমি নিয়ে যাবো।
কি আর ভাঙবে?
ছাড়ো।
আরে যাবে না, এটা ঢুকিয়ে দে, টিপে ঢুকিয়ে দে।
বলে দিলা উত্তর দেবো বলে দিলা, উত্তর দেবো বলে দিলা।
থাকুন, ঠিক আছে, নিজেরা অসুস্থ হয়ে পড়েন না বাড়িতে, তাহলে সমস্যা।
বলছি যে এই বাড়িতে এসে শুয়ে।
হ্যাঁ, ওই বাড়ি যা আছে থাক।
হুম। এবার ইয়ে ডাইনিং এ শুয়ো, তোমার ঘরে শুতে হবে।
কি কি আছে? লঙ্কার আছে, কি লঙ্কার আছে আপনার? ঠিক আছে, টাকা কটা নিয়ে মাথার কাছে রেখে দেন, ওইখানে টাকা কটা নিয়ে এসে এই বাড়িতে শুয়ে হবে,
বেশ, পরে ইয়ে করবে।
কভার করে করতে হয়। ঠিক আছে, এই বাড়িতে থাকবেন এসে রাত্রিবেলা। এখন মোটামুটি 10 দিন থাকবেন। এখানে দিন বেলা থাকবেন, ঠিক আছে, এখানে রাত্রিবেলা থাকবেন। হ্যাঁ,
এইখানে ভালো।
ঘুম আসবে, ঘুম আসবে, দুদিন থাকলেই ঘুম আসবে। সুস্থ হয়ে চলে যাও, সুস্থ হয়ে চলে আসবে। হ্যাঁ, চিন্তার কিছু নেই, টেনশন নেওয়ার নেই।
ধরো মা ব্যাগটা।
তিনটে ব্যাগ, তোমার আলাদা ব্যাগ আছে নাকি দেখলাম?
না না, আলাদা ব্যাগ নিয়ে আবার কি করবো আমি? এই
যা আছে তুই বলবি। এখন ওই যখন
এ ভাঙিস না হ্যান্ডেলটা, তাহলে আমার বইতে সমস্যা।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
ওইটার উপর ওইটা চাপিয়ে দেবো, চাপিয়ে দিয়ে টানতে টানতে নিয়ে যাবো।
যখন ঘোরাঘুরি করবে,
বেশ।
হুম,
যখন ঘোরাঘুরি করবে তখন সব সুস্থ ঘুরে সব।
ওর আবার কাঁদে, মাথা খারাপ ব্যাপার। কান্নাকাটি করে কোনো লাভ নাই, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে, মনে জোর থাকলে সব ঠিক হবে। এবারে কেঁদে গেলেই তো সমস্যা, এবারে মন দুর্বল হয়ে গেলেই সমস্যা। মন যেন দুর্বল না হয়, মন যেন চাঙ্গা থাকে, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
বুঝলি, দাদাকে আদর করে দিয়েছ? হুম, আদর করে দাও দাদাই। হুম,
তাড়াতাড়ি যান।
আবার
এই দুটো রেখে দিয়েছি আমি, এই দুটো রেখে দিই।
হ্যাঁ
এই দুটোকে খুব ধ্যান রাখা দরকার। পঞ্চায়েত তো তুমি সেই সামনে পাবি, এই ব্যাপারটা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো তো তুই গেলি না কেন? দুদিন গেল খুঁজিয়ে খুঁজিয়ে। আমার চটকি দুটো ওই বাড়িতে পূজা আছে, চটকি দুটো আনতে গেছে। ঠিক আছে, করছি চল না। হ্যাঁ হ্যাঁ, চল চল। আচ্ছা, বেরিয়ে গেল।
ডাক্তার শশীতন সরকার, তিনি আগামী বুধবার বেলা 12টা থেকে চেম্বার করবেন কাদরা বাস স্ট্যান্ডে দাস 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 ফার্মেসি ওষুধের দোকানে। আগামী শনিবার আসছেন কিডনির ডাক্তার ডাক্তার শুভাশিস দে, কিডনির ডাক্তার, কলকাতা SSKM
আমি তুলেছি কিন্তু আমার মনে নাই।
এ সাবধানে থাকবে।
hospital থেকে আসছেন। কিডনিতে পাথর, কিডনির সমস্যার জন্য শরীর ফুলে যাওয়া, কিডনির সমস্যার জন্য পেটে ব্যথা, প্রস্রাব করতে গিয়ে জ্বালা ব্যথা, কিডনির বিখ্যাত ডাক্তার ডাক্তার শুভাশিস দে, তিনি আগামী শনিবার বেলা 11টা থেকে চেম্বার করছেন।
আর জুতোগুলো এদিক ওদিক করে সব নিয়ে গেল।
বসো ঠাকুমা এখানে।
এই তো ওদিকে দিয়ে সব।
এত রোদ, এত তাপ, বাপরে।
হ্যাঁ, দিয়ে আপনারা হয়ে যাবে সব দেখতে দেখতে। সে বিকালে বাস ছিল, বিকালে গেলে একটু সুস্থ হয়ে যেত। একটু মুখে দিয়ে ওষুধ খেত। না গো, আমি বলিনি। কিছুই করে না। যেটা যখন হয় যতদিনটা ততদিন গেলে হবে না।
এত অসহায় লাগছে, খুঁজে পাচ্ছি না কি বলবো।
ওই বাসটা না চলে গেল দিদুন, ওই বাবারা যে পাশে গেছে চলে গেল, সাদা রঙের।
তখন জানতে ও একটা 47 গিয়েছে।
তো দেখো এখন সন্ধ্যা 7টা বাজে। মায়ের মনটা ভালো নেই বলে শরীরটা ভালো নেই। মা ওই বাড়ি গেল একবার ঠাকুমায়ের কাছে। ঠাকুমা এই বাড়িতে থাকতে পারছে না, যেহেতু এই বাড়িতে টিভি নেই তো কারোর সময় কাটছে না। তো আমার মেয়ে এলো, সন্ধে দিল, এবার ওর জন্য একটু দুধ গরম করে দেবো। তোমাদের কাছে একটাই অনুরোধ, সবাই আমার বাবার জন্য একটু প্রার্থনা করো যাতে আমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসে। বাবা যেমনই হোক, যেমনই হোক, একটা মেয়ের কাছে তার বাবার মূল্য অনেকখানি। কারণ মেয়ের জীবনে তার বাবাই হচ্ছে প্রথম পুরুষ যাকে সাপোর্ট করে আর আগলে রাখে, পালন তো করে। রোদের টেম্পারেচার এত বেড়ে গেছে, এখানে এত লু বইছে আমাদের বীরভূমে। আজকে 47 ডিগ্রি টেম্পারেচার ছিল বাইরে। আমার বাবাদের খুব কষ্ট হয়েছে, ঝলসে গেছে বাবারা পুরো এইটুকু কলকাতা অব্দি যেতে। তো চলো আজকে ভিডিওটা লম্বা করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের পরিবারের মানুষকে অবশ্যই অবশ্যই ভালো রাখার চেষ্টা করো। তারা ভালো থাকলে দেখবে নিজেও অনেকখানি ভালো থাকছো।
আমার তো পরিবারের মানুষকে ভালো রাখতে পারলে ভালো লাগে। সঙ্গে যেহেতু স্কুল আমার সেকেন্ড হোম, স্কুল আমার দ্বিতীয় বাড়ি, তা সেখানকার মানে সেটাকে আমি স্বর্গ মনে করি এবং সেখানকার বাসিন্দাদের আমি পারিজাত মনে করি, পারিজাত ফুল মনে করি। তারা ভালো থাকলেও আমার অনেকখানি ভালো লাগা। একদিন আমার স্টুডেন্টদের অনেক অনেক গল্প বলবো তোমাদেরকে, কত ভালো লাগা গল্প। জাস্ট সামান্য একটা কথা বলছি, একটা মেয়ে যার বাবা প্রতিদিন নিতে আসে দিতে আসে, থ্রিতে পড়ে মেয়েটি। তো তার বাবা আর কি বলে যে মেয়েটার মধ্যে নাকি হঠাৎ হঠাৎ তো রেগে যায়, ভাঙচুর করে করে, কিন্তু আমি তাকে ভালোবাসার পর থেকে, তার সঙ্গে অ্যাটাচ হওয়ার পর থেকে, এই লকডাউনে 2 বছর পর থেকে আমি তাকে কখনো রাগতে দেখিনি। তার সাউন্ড এত কম, সে এত সুন্দর কথা বলে এবং সবাই আমাকে ফুল এনে দেয়, যেটা আমার মাথায় লাগালে, সবাই যদি ফুল দেয় মাথায় লাগালে খসে পড়ে যায়, ও কিন্তু আমার জন্য মালা আনে প্রতিটা দিন, অতটা ভোরে ফুল তোলে, ওই 6টার মধ্যেও মালা গাঁথে, তারপর স্কুল আসে। ভালো লাগে যে আমরা ফুল মালা কার জন্য সঞ্চয় করি, কার জন্য ভোরবেলা থেকে ফুল তুলি, ভগবানের উদ্দেশ্যে। আমি ওদের কাছে সেই কি বলবো ইষ্ট, আমি ওদের কাছে সেই ইষ্ট হতে পেরেছি। ওরা আমাকে এতটা কামনা করে, বারবার আসে, দিদিমণি তোমার জন্য খুব মন খারাপ করছে, তোমাকে ছেড়ে থাকতে ভালো লাগে না। ছুটি হয়ে যায় যখন, বলে দিদিমণি তোমাকে ছাড়তে ইচ্ছা করে না জানো তো। তো আমি এটা ভেবে অবাক হই যে সে কিন্তু মালাটা গাঁথে আমার কথা ভেবে, আমার কথা মনে করে, আমার জন্যে মালাটা গাঁথে, কারোর জন্যে না। এই পাওয়াটা যে কতটা বড় পাওয়া বোঝাতে পারবো না। তাই সব কিছু কষ্টের মাঝে, দুঃখের মাঝেও ওদের এই পাওনাগুলো যখন আমি পাই না, এখানটা আমার বুক ঠেলে কান্না বেরিয়ে আসে। কালকে যখন দুটো মেয়ে বারবার বারবার আমার কাছে আসছে, আমি কিছু বলবি কিছু বলবি, বলছে না, চলে যাচ্ছে। তারপর তিনবার যখন এসছে, আমি হ্যাঁ কিছু দরকার আছে তো তোর, কিছু বলবি, যেহেতু ওরা অন্য ক্লাসের, আমি অন্য ক্লাস নেই, প্রাইমারি সেকশন যেহেতু ভাগ, আমরা ক্লাস টিচার, যার যার ক্লাস সে তার ক্লাসে থাকে, সে সে তার ক্লাসে থাকে। বলছে না দিদিমণি তোমাকে বারবার দেখতে ইচ্ছা করছে, তোমাকে ছেড়ে থাকতে পারছি না। আমি ক্লাস নিতে নিতে না পুরো চুপ হয়ে গেছি, জাস্ট এমনি করে হাতটা বাড়িয়েছি, ও ছুটতে এসে আমার হাতের উপর হাতটা দিয়েছে, দিয়ে হাতটা এরকম করে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে আমার হাতে চুমু খাচ্ছে। একটা তো ছোট্ট আছে, যেটা কাজই হচ্ছে আমি কখন অন্যমনস্ক হবো, আমার হাতটা নিয়ে জাস্ট এমনি করে ধরবে আর চুমু খাবে। বোঝাতে পারবো না, বোঝাতে পারবো না এর দাম আমার কাছে কতখানি। আমি গর্বিত যে আমি এটা অ্যাচিভ করতে পেরেছি, আমি পেরেছি। সবার জীবনে একটা লক্ষ্য থাকে, আমারও লক্ষ্য ছিল আমার স্টুডেন্টদের হৃদয়ে পৌঁছানো। আমার একটা কবিতার লাইনই ছিল যে যার যার জীবনের লক্ষ্য, যার যে যা হতে চায় চলে যাক সেই লক্ষ্যের দিকে ছুটে, ডাক্তার, মাস্টার, হাকিম, মুকিম যে যা হোক, কিন্তু কখনো কেউ যদি বলে কোনো কিছু নয় দিদি, আমি তুমি হতে চাই, আমার মতো কেউ হতে চাই, এটা যদি কখনো কেউ বলে না, সেদিন আমার সব পাওয়াটা পূর্ণ হয়ে যাবে, সমস্তটুকু। এর চেয়ে যে বড় চাওয়া জীবনে মোর নাই। কোনো কিছু নয় দিদি, আমি তুমি হতে চাই, এর চেয়ে যে বড় পাওয়া, এই সরি, বড় চাওয়া জীবনে মোর নাই, এটাই আমার চাওয়া। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বাবাদের ফিরতে হয়তো 27-28 দিন লেগে যাবে। সেই 27-28 দিন জানি না আমি কখন মানে কি অবস্থায় থাকবো, আর কতদিন হাসি খুশিভাবে তোমাদের সামনে আসতে পারবো তাও জানি না। তা সবার সুস্থতা কামনা করি।